এটা বালা করো আগে, তাহলে দেবো। এটা বালা করো তাহলে দেবো।
টাকা পাঠিয়ে দাও। একটা ক্রিম নিতেছি, সাড়ে চারশো টাকা একটা ক্রিম আছে, ওই ক্রিমটা দিলে মুখ একবারে ফ্রেশ হয়ে যায়।
হুম,
আগে এরকম হবে, এরকম হবে।
এগুলোর থেকে আগে ওগুলো ভালো করে আনো, জরুরি এগুলো। আর না তো আমি কখনো যাবো না, করবো না, যাবো না, করবো না কখনো।
হুম,
আর নয়তো আমাকে যাবো না, কখনো করবো না। আগে এগুলো ভালো করো,
আচ্ছা
যেগুলো আমার এবার বড় করে ছোট করে বা খায় না খায়, এগুলো হচ্ছে আমার। আমি শুধু মানে দূর থেকে আমরা দেখ মানে দেখতে তো আছি, দেখতে আছি না। তারপর যখন যাবো তখন তো খাবো, বাসায় কারো বলা লাগবে, বলা ওই সময় তুমি বারণ করে তো রাখতে পারবো না, কারণ যে লোকগুলো এখান থেকে দেখাইতেছে এগুলো আমি সুদে আসলে আনবো না। আর ইয়ে করে রাখবা, আমরা যখন যাবো এগুলো যেন আসে, খাওয়ার সময় আসে, এরকম করে রাখো।
আচ্ছা ঠিক আছে, রাখো।
হুম, কি বলছে শুনছো?
গোসল করো।
ওই যে দেখো ফাঁকা দিয়ে দেখা যায়।
যাই বল, কারণ তুমি আগে আমার এটা এটা করে দাও, বুঝছো? আমার ভালো লাগে না আবার।
কেমন তো বাইরে বাইরের সময় এরকম, বাইরেও
হুম,
বাইরে বাইরে সময় এরকম, বাইরেও
বোরকা ছাড়া আমি বাইরে বাইরে হই হাজার
এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে যাওয়ার সময়।
কোনো সময় অন্য ছাড়াই যাই,
কি
কোনো সময় অন্য ছাড়াই যাই, কারণ বেড়া মানুষ নাই যে তাই।
এগুলোকে দেখছো তো হঠাৎ করে মনের সামনে পড়লে?
ওই রুমে মনি যাচ্ছে না, মনি বেটিটা কি করে জানো, আমি যদি ছেঁড়া হইতাম তোকে যেন কবে লয়ে পালাইতাম। কয় তোর তোর শরীরটা এত ভালো লাগে আমার কাছে যা বলার বাইরে। ওই মাঝে মাঝে আমার পেটের টান, পেট এমন ধরে টানে, এমন করে ধরে ধরে টানে। তারপর আমি তুই যদি ছেলে হইতে তাহলে কি করতে, ছেলে তো তোরে আমি কাঁচাই খাইতাম। পরে কি
তোমার
মানে মেয়ে মানুষ হয়, মেয়ে মানুষ মানুষ এত পছন্দ করে তোকে আমার খুব।
তোমার খাওয়া লাগবে না, আমার খাওয়ার মানুষ আছে।
হুম? তারপরে হচ্ছে গিয়ে আমি কই আমি কই কি মেয়ে মানুষ হয়, মেয়ে মানুষ এত ভালো লাগে লাগে।
বলবা যে তোর খাওয়া লাগবে না, যে আমার খাওয়ার মানুষ আছে।
আচ্ছা।
এগুলা দাঁড় করতেছি, আমার ব্যাংকে ছিল না। হুম, এই দাঁড় জিনিসটা আগে ব্যবহার করবো, এখানে ব্যবহার করবো, এখানে জিনিসটা এখানে ব্যবহার করবো দেখো। হুম, তোমার ফলাই দিয়েছো কি জন্য? ব্যবহার করবো কনে? হুম।